আরজি কর মামলায় ধাক্কা রাজ্যের, সিবিআই তদন্ত করছে, রাজ্যের আবেদন এই মুহূর্তে গ্রহণযোগ্য নয়, সাফ বলে দিল কলকাতা হাইকোর্ট। প্রসঙ্গত, শিয়ালদহ কোর্ট সঞ্জয় রায়ের আমৃত্যু কারাবাসের সাজা শোনালেও তা নিয়ে চাপানোত্তর কম নয়। শুরু থেকেই ফাঁসির দাবিতে সরব ছিল রাজ্য। শিয়ালদহ কোর্টের রায়ের পরেই খোদ মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছিলেন, ফাঁসির দাবি করতে উচ্চ আদালতে যাচ্ছে। শেষ পর্যন্ত দেখা যায়, সিবিআই ও রাজ্য পৃথকভাবে হাইকোর্টে ফাঁসির আবেদন করে। কিন্তু রাজ্যের এই মামলা করার এখতিয়ার আছে কিনা তা নিয়েও উঠেছিল প্রশ্ন। কিন্তু এদিন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ স্পষ্ট জানিয়ে দিল, ফাঁসি চেয়ে মামলা করার অধিকার নেই রাজ্যের। সিবিআইয়ের দাবি ছিল, এক সময় এই কেসের তদন্ত কলকাতা পুলিশ করছিল, কিন্তু পরবর্তীতে কলকাতা পুলিশের হাত থেকে তদন্তভার চলে যায় সিবিআইয়ের হাতে। কিন্তু তাহলে কিসের ভিত্তিতে, কিসের দাবিতে রাজ্য সঞ্জয়ের ফাঁসির আবেদন করতে পারে? এই বক্তব্যই কোর্টের কাছে তুলে ধরেছিল সিবিআইয়ের আইনজীবী। যদিও রাজ্যের যুক্তি ছিল, যেহেতু সর্বোচ্চ সাজার বাস্তবায়ন রাজ্য সরকার করতে পারে, রাজ্য সরকারের হাতে আইন শৃঙ্খলা আছে, তাই তারা এই আবেদন করতেই পারে। রাজ্যের আইনজীবীর তরফে সুপ্রিম কোর্টে একাধিক রায়ের কথাও তুলে ধরা হয়। কেন রাজ্য সরকার এমনটা করতে পারে তা জোরালোভাবেই বলা হয়। যদিও এদিনের শুনানিতে বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদি স্পষ্টতই বলেন, এই মামলায় সর্বোচ্চ সাজা চাইতে পারবে না রাজ্য সরকার। শুরু থেকেই সিবিআই এই মামলার সঙ্গে যুক্ত ছিল, তারাই তদন্ত করছিল, তাই আপাতত সর্বোচ্চ সাজা চাওয়ার কোনো এখতিয়ার নেই রাজ্য সরকারের। পরবর্তী সময়ে কারা সর্বোচ্চ সাজার দাবিতে উচ্চ আদালতে আসতে পারে, তাও পরিষ্কার করে দেওয়া হয় আদালতের তরফে। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।